আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আজকে আমি যে মালটা দেখাবো এটা হলো বাংলাদেশের সবচেয়ে বেস্ট জিপসি যদি বলেন আপনি, হ্যান্ড জিপসি। এটার সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটার মতো আপনার বাংলাদেশে এর থেকে বেস্ট আপনি আর কোনো জিপসি পাবেন না। এটা ধরতে যে একটা হ্যান্ডি ফিল পাবেন আপনি, এটা ধরলেই বুঝতে পারবেন। এটার সাউন্ড কোয়ালিটি বলেন সব দিক দিয়েই বেস্ট। এটা টপ নস্ট একটি কালার। আমাদের কাছে এটার আরও অনেকগুলো কালার রয়েছে, আপনাদের একটু কালারগুলো আমি দেখাই। এই যে এটা পাচ্ছেন হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন এইরকম একটি প্যাকেটে থাকে। এটা হলো অ্যালিস ব্র্যান্ডের। যারা মিউজিকের সম্পর্কে ধারণা আছে তারা এই ব্র্যান্ড সম্পর্কে ভালোভাবে জানেন। অ্যালিস ব্র্যান্ড, এটা হলো চাইনিজ জিপসি, চাইনিজ জিপসি। এই যে এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, কালার সবগুলোই খুবই প্রিমিয়াম কালার পাবেন। এই যে এটা blue colour, blue colour, red colour. যাদের যে মালটা লাগবে শুধু একটি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে বা ডাইরেক্ট কল দিলে হবে। আমার ঠিকানাটা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে এই সকল ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আপনারা নিতে পারবেন। এই যে এটা হলো ইয়েলো কালার। আমাদের ঠিকানাটা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকেই এই মালগুলো আপনারা ডাইরেক্ট হোম ডেলিভারি নিতে পারবেন।